আসসালামু আলাইকুম। আজকে রমজানের সেহরি খাওয়ার দিন, কালকে থেকে প্রথম রোজা। প্রথম রোজার জন্য আমরা সেই সাথে খাবারের আয়োজন করতেছি। দেশি মুরগির ঝোল করব পাতলা করে টমেটো দিয়ে। আমাদের বাসায় পাতলা করে ঝোল খায়, বলে যে শেষ রাতে পাতলা করে ঝোল খাইলে নাকি শরীর সুস্থ থাকে, এই জন্য পাতলা করে ঝোল রান্না করব শেষ রাতের জন্য। আপনারা জানেন আমার বাসায় অনেক কাজ, আলুর কাজ আসছে তার ভিতর তো, এই জন্যে সারাদিন কাজ করে এই যে দেখেন আমি রান্না করতেছি। আলু বাছতে বাছতে অনেক সময় চলে যায় আমাদের। আবার গরু আছে, গরুর কাজ করতে হয়, তাই আমি রাত্রে রান্না করতেছি। একটা আলু দিয়ে রান্না করব, কয়টা আলু দেবো, এই যে টমেটো দিব, দিয়ে রান্না করব। এই কাজের জন্য আপনাদের যে একটু লাইক কমেন্ট করব এটাও আমার সময় নেই সারাদিনে। আপনারা সবাই একটু আমাকে মাফ করে দিবেন যে লাইক কমেন্ট করতে পারতেছি না। আমি সময় সুযোগ করে আমার কাজ হয়ে গেলে বসে থেকে সবার আইডিতে গিয়ে গিয়ে লাইক কমেন্ট করে আসবো, সব কটা ভিডিও আছে। কাজই করেন, রান্না করতেই হবে, এক সেকেন্ডের জন্য বুঝতে পারবেন না। এখন এই রান্না করে আবার মনে করেন আপনার এশার তারাবির একসঙ্গে নামাজ পড়তে হবে। সারাদিন এত কাজ করার পরে রান্না করতে ভালো লাগে না। আগে আমাকে রান্না করতে এত ভালো লাগতো, এখন কেন জানি সারাদিন কাজ করার পর শরীরটা ক্লান্ত হয়ে যায়, এই জন্য মনে চায় না যে কিছু করি। তারপর সন্তানদের জন্য করাই লাগে, শ্বশুর শাশুড়ির জন্য করাই লাগে। একলা মানুষ হলে ভাতই খাইতাম না। আমার গ্যাস যে কখন শেষ হবে তা আমি নিজেও জানি না। গ্যাসটা আমার শেষ হয়ে যাবে যে কোনো টাইমে, গ্যাসটা শেষ হয়ে যাবে। আল্লাহ, গ্যাস সিলিন্ডারে বোঝাও যায় না গ্যাসটা কখন শেষ হবে, তাই খালি আমি দেখতেছি। আলুটা আমার সিদ্ধ হয়েই গেছে প্রায়, প্রায় মানে হয়েই গেছে। আলুটা উলে দেবো না, একটু পাতলা পাতলা ঝোলই করবো আমি। রোজার ভিতর পাতলা পাতলা ঝোল খাইলে শরীরটা একটু সুস্থ থাকবে, এই জন্য।
রান্নাটা আমার হয়েই গেছে। একটু মশলার গুঁড়ো দেবো, ধনে জিরে গুঁড়ো করে রাখছি, এখন নামিয়ে নেব। নামাইলে আমার রান্না করা শেষ। একটু লবণটা দেখবো, আমার পাতলা পাতলা ঝোল হয়ে গেছে। আল্লাহ হাফেজ।